প্রিয় মানুষটিকে খুশি করার জন্য বেশি কিছু লাগে না, একটা ফুলই কিন্তু যথেষ্ট। আর একটি ফুলের জায়গায় যদি প্রিয় মানুষের কাছ থেকে এতগুলো ফুল আর সেই সাথে খাওয়া দাওয়া, তাহলে তো কথাই নাই।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? একদম হঠাৎ করে বিকালে আমাকে কল দিয়ে বলছে একটু বের হও, রেডি হয়ে আমরা দুজন মিলে একসাথে ঘুরতে বের হব।
আর
এই কথা শুনে কি আমি না করতে পারি? সঙ্গে সঙ্গে রেডি হয়ে বের হয়েছি। আর তারপরে দেখি সে আমাকে এতগুলো ফুল গিফট করছে। আর তার কাছ থেকে এরকম ফুল পেয়ে তো আমি মহা খুশি। ফুলগুলো হাতে নিয়ে তো আমি অনেক ঢং শুরু করে দিচ্ছিলাম। আর সব থেকে বড় কথা, এই কালারগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। রেড কালার ফুল আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে অনেক অনেকবার পেয়েছি, আলহামদুলিল্লাহ। তারপর আমরা দুজন মিলে অনেক টাইম বসে গল্প করি, কিছু পিকচার তুলি। আর হ্যাঁ, এগুলো কিন্তু 2 থেকে 3 মাস আগের ভিডিও, ভয়েস ওভার দেওয়ার ভয়ে আমি এগুলো পোস্টই করতে পারি নাই, তোমাদের সাথে তাই শেয়ারও করতে পারি নাই। আজ একটু কষ্ট করে ভয়েস দিলাম, না হলে এগুলো আমাকে ডিলিট করে দিতে হবে। তো যাই হোক, বাইরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, দেখো তোমরা। তারপর আমাদের খাবার চলে আসে, এইখান থেকে খাওয়া দাওয়া করে তারপর আমাদের ইচ্ছে যে আজ আমরা উড়াধুরা, মানে একদম যেদিকে চোখ যায় ওইদিকে শুধু ঘুরবো। আর প্রায় রাত 10টার দিকে আমরা মনে হয় বাসায় ওই দিন ব্যাক করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে দুজন মিলে আবার হাঁটা শুরু করি। আর এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দের, আমি প্রায়ই আসি এইখানে, আমার অনেক ভালো লাগে। যাই হোক, এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে যাই। আর তারপর এই জিনিসটা চোখে পড়ে, এখানে একটা লাভ লেটার ছিল আর একটা রোজ ছিল, যেটা আমাদের কাছে অনেক বেশি ইউনিক লেগেছে অ্যান্ড অনেক ভালো লেগেছে। কারণ এটা মনে হয় কোনো ভালোবাসার একটা কাহিনী ছিল, বাট এখানে কোনো কিছু দেওয়া ছিল না, তাই আমরা পড়তে পারি নাই। তবে আমরা দুজন মিলে অনেক বেশি গবেষণা করেছি যে এটা এই কারণে হতে পারে বা ওই কারণে হতে পারে। তো লাস্টে একটা কথাই বলতে চাই, এভাবে বেঁচে থাকুক সবার ভালোবাসা, সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা আমাদের পক্ষ থেকে। আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে, আর ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে আমাদের পাশে থাকবে। Thank you for watching.